26,500 টাকার মতন হয়েছে আর কি।
1,26,500 টাকা, মাশাআল্লাহ।
হুম।
কয় মাসে ইনকাম হয়েছে এটা?
এখন তো কোর্স চলাকালীন 5 মাস।
এখনো কোর্স রানিং চলতেছে। মানে নর্মালি তো আপনার মনে করেন 2 মাস ধরতে গেলেই তো ভালোই ইনকাম করেছেন, মাশাআল্লাহ, ভালো পরিশ্রম করেছেন। এর মাঝে পড়ালেখা করতেছেন, তাই না?
জি স্যার।
পড়ালেখাটা চালিয়ে যাচ্ছেন না?
স্যার পড়ালেখা চলতেছে, বাবার সাথে কাজ করতেছি স্যার, একটা মানসিক ভারসাম্যের ভিতরে মানে হারাই ফেলতেছি আর কি, একটা প্যারায় আছি আর কি স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি
মানে চতুর্দিকে
আপনার মানে পরিচয়টা একটু দেন সবাইকে আবার, যদি কোন জায়গা থেকে বলতেছেন?
টেনশন করা লাগে। স্যার, আমি কুমিল্লা থেকে বলতেছি, সদর।
আচ্ছা,
তো এই আমি এখানে সদর সদর থেকে।
কুমিল্লা সদর।
জি স্যার, কুমিল্লা।
আচ্ছা, পড়ালেখা কিসে করেন? কি পড়ালেখা করেন?
স্যার আমি ইন্টারমিডিয়েটে কমার্স সায়েন্স কমার্স নিয়ে পড়তেছি আর কি স্যার।
আচ্ছা, দেশের বাহিরে যাওয়ার কথা লিখলেন মনে হয় মেসেজে আমাকে। কোন দেশে যাবেন বা কেন, কিভাবে যাবেন?
জি স্যার।
কিভাবে যাবেন? Student visa?
Sir না স্যার, ওয়ার্ক পারমিট sir,
ও, ওয়ার্ক পারমিট। কোন দেশে?
Switzerland sir.
ও বাবা, সুইজারল্যান্ড, ভালো দেশে যাচ্ছেন, মাশাআল্লাহ। এটা কবে?
স্যার একটা সুখবর।
হ্যাঁ, এটা একটা ভালো সুখবর। মানে এটা কি এম্বাসিতে উঠবেন কবে? মানে এখন উঠেছেন না উঠবেন?
স্যার সবকিছু উঠে গেছে, সবকিছু খরচ ম্যাডামই দিতেছে।
ও, সবকিছু কমপ্লিট হয়ে গেছে, যাক তাহলে তো ভালোই।
জি স্যার, সবকিছু খরচ ম্যাডামই দিতেছে স্যার।
যাক, ও সবকিছু খরচ ওইখান থেকে ম্যাডামই দিতেছে। মানে আপনি এই ইয়া সোর্স কিভাবে পেলেন?
জি স্যার। স্যার উনিও একজন ডিজিটাল মার্কেট প্রফেশনাল। উনি স্বর্ণকারের দোকান আছে, উনি স্বর্ণ মানে মার্কেট প্লেসে অনেক ইয়া করে, ওয়েবসাইটে, তারপরে আপনার ফেসবুকে, লিঙ্কডইন, টুইটার এগুলোর ভিতরে মার্কেটিং করে ইয়া করে স্যার।
জি,
মানে উনি আমার এই কাজগুলো দেখে অনেক ইয়া দেখে মানে কাজের কোয়ালিটি দেখে উনি আমার ইয়া করছে আর কি স্যার।
মানে আপনি ওনার কাজ করতে করতে ওনার
আমি ওনারে মানে
ক্লাস খালি কথাই কয় বা বাবু দেখি এনে
সাথে পরিচয় হয়েছে নাকি? ওনার কাজ করতে করতে,
স্যার আমি সবার করেন মিট করতে আমি বলতেছি স্যার।
কয়টা দশে?
স্যার
মানে ওনার কাজ করতে করতে আপনার ওনার সাথে পরিচয় হয়েছে নাকি?
জি স্যার, আমি বলি আপনার প্রথম ওনার সাথে আমার পরিচয় হয়েছে কিভাবে। হ্যাঁ, আমি ফেসবুক ইয়া করতে করতে মানে চালাতে চালাতে মানে ওনারে মানে স্পন্সর করছি, স্পন্সর করানোর সামনে আসছে আর কি।
হ্যাঁ,
আসলে আমি ঢুকছি, ঢোকার পরে ওইখান থেকে আমি ইমেলটা ফোন নাম্বারটা কালেকশন করছি, কইরা এরপর আমি ওইখান থেকে আমার হোয়াটসঅ্যাপ অ্যাড করছি, অ্যাড কইরা মানে আমার কাজের সম্পূর্ণ ডিটেলস তারপরে চ্যাট জিপিটি বলছি আমার কি কি কাজ জানি, কাজের উপর আমার সম্পূর্ণ ডিসক্রিপশন তৈরি করে দাও, আমি যাতে ভাইরাস যত সবকিছু আমার ডিটেলস সম্বন্ধে জানি। আবার এই সুন্দর করে চ্যাট জিপিটি লিখে দিতে, লিখে নিয়ে আমি হোয়াটসঅ্যাপে পেশ করে দিচ্ছি। উনি আমার ডিটেলস প্রত্যেক দিন আমি রাইতে যাবে, ওনারা তো রাইতে একটার দিকে, দুইটার দিকে, তিনটার দিকে ওরা লাইনে থাকে আমাদের বাংলাদেশের টাইমে।
আচ্ছা
তখন এরপরে আমি এটা জানা মতন আমি অনেক রিসার্চ করছি। তখন ওইখানে আমি মেসেজ করতাম, তো মেসেজ করার সময় আমি বলছি মানে মেসেজের ভিতরে সবকিছু ইয়ে করে দিতাম, আমাদের স্কেল সম্বন্ধে আমি এখানে উপস্থাপনা করতাম। তো স্কেল সম্বন্ধে তারা জানার পরে মানে আমাকে মেসেজ দিতে ইয়ে করতে পারে, আমাকে দেখি তো তোমার কাজের পোর্টফোলিও দাও বা স্যাম্পল দাও, দেখি কাজের কোয়ালিটি এরকম করে দিয়েছি। দেওয়ার পরে এখান থেকে স্যার আস্তে আস্তে মানে মেসেজ দেওয়া আর কি স্যার। স্যার বিশেষ করে লেডি বায়ারের কাজ করছে অনেকগুলা স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। মানে উনি এখন একটা বিশ্বাস হয়ে গেছে, এরপরে উনি অফার দিছে নাকি আপনাকে যে ওনাদের দেশে যাওয়ার জন্য?
পরে ওনার অফারও দিছে, আপু, হ্যাঁ আপু যাবে আমিও যাবো আর কি স্যার।
আচ্ছা আচ্ছা,
স্যার এলাকার কেউ জানে না স্যার।
ওয়াও, উনি খরচ দিচ্ছে নাকি?
স্যার আজকে মেডিকেল খরচ $500 পাঠাইছে এক সপ্তাহ আগে। আজকে মেডিকেল খরচ টরচ সবকিছু করতে প্রায় 30-35 হাজার টাকা মতো ইয়ে করছি। ব্লাড পরীক্ষা করে আসছি, সবকিছু করে আসছি।
বাহ, মাশাআল্লাহ, গুড, ভালো। এই তো দেখেন, পরিশ্রম করলে আল্লাহ পাকে যে হেল্প করে, ঠিক আছে, এটার একটা প্রমাণ আপনি নিজেই। এই যে মোবাইল দিয়ে শুরু করেছেন ফ্রিল্যান্সিং, এখনো তো মোবাইল না, কম্পিউটার ল্যাপটপ তো নাই?
স্যার ল্যাপটপ আছে, আছে যে পাশের রুমে ছাদে বসে রাখছি।
ও ও যাক, ল্যাপটপ ইয়ে করেছেন, ভেরি গুড, ঠিক আছে। তো এখন এই যে মোবাইল দিয়ে শুরু করেছেন বা আমাদের এখানে কোর্স করেছেন, কেমন লাগছে আপনার কাছে?
হুম।
ভালো একটা ইনকামও করেছেন অলরেডি।
স্যার ভালো, স্যার ভালো আলহামদুলিল্লাহ। আমি যেটা নিজে মনে করি আর কি স্যার, আপনারা যে ক্লাসগুলো দেখান এগুলা আমাদের সাপোর্ট মেম্বার তো আছে, নিজে সর্বোচ্চ 100 চেষ্টার পরও যদি ব্যর্থ হয় তারপরে তো আমাদের টিম লিডার বা কেয়ারে হায়ার করা প্রয়োজন।
জি জি,
কারণ একটা মানুষ কিছুতে কিছু মানে কাজ আটকে গেলে টিম লিডার বলে। আমি মনে করি যেটা মানে তুমি হাজার চেষ্টা বাদে রিসার্চ করো, রিসার্চ করার পরে যে তুমি দেখো কোন পর্যায়ে পৌঁছো, তারপর যে তুমি টিম মেম্বার সাহায্য নাও। রিসার্চ না করে অনেকেই এই লাইনে আমি কাজ পাচ্ছি না, কাজ পাই না, কিছু বুঝি না, মার্কেটিং করে না। মার্কেটিং তো তুমি নিজেরটা নিজে করতে হবে, ভাবো, রিসার্চ করো।
হুম,
মার্কেটিং কেন করবো না, নিজের প্রতি নিজে মার্কেটিং করো, ইয়ে করো কিভাবে মানে অনলাইন জগতে কিভাবে মার্কেটিং করবো। আর চ্যাট জিপিটি বলো, চ্যাট জিপিটি সম্পূর্ণ ওয়ে দেখাই দিবে। এখন বর্তমান এআই এর যুগ, মানে এগুলো নিয়ে স্যার একটু রিসার্চের ভিতরে আছি, রিসার্চ করতে করতে তাই এখানে এই পর্যায়ে আর কি স্যার।
ভেরি গুড। মানে হ্যাঁ বলো।
স্যার ইয়া, স্যার এক মাসের ভিতরে ফাইবারে আমি Facebook business page দিয়ে সোশ্যাল মিডিয়া সেট আপের উপরে যেইগুলো কাজ আপনার ডিজিটাল মার্কেটিং শিখেছেন এটার উপরে আমি একটা গিগ মানে পাবলিশ করছি। আমার টার্গেট হলো আমি 14 দিনের ভিতরে আমি ইমপ্রেস 100-র উপরে আনাই, 14 দিনের উপরে ইমপ্রেস ক্লিক বা কাজেরিয়া।
তখন যেই টার্গেটটা নিয়ে নামছি প্রায় স্যার বিশ্বাস করবেন না, আমার 14 দিনে প্রায় 260টা ইমপ্রেস হয়ে গেছে। কেন হয়েছে?
গুড।
আমি জায়গায় জায়গায় অর্গানিক মার্কেটিং করছি, ইয়ে করছি।
হুম।
এরপর আমি আমার গিগ ইমেজারে, গিগ ইমেজের আরে সরি স্যার, আমার গিগের লিঙ্কটা নিয়ে আমি চ্যাট জিপিটি বলছি এটা আমার হয়েছে ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েটের লিঙ্ক, এটার উপর ভিত্তি করে আমাকে একটা ডিসক্রিপশন করে ভাইয়া যাতে আমার সম্পূর্ণ বায়োডাটার উপরে কাজের স্কিল সম্বন্ধে জানে আমাকে হায়ার করে, এরকম লিখে দিয়েছি। দেখে ধরুন সুন্দর করে ইংরেজিতে আমার ডিকশনারি লিখে দিচ্ছে। আমি আবার এটা বাংলাতে ট্রান্সলেট করছি, অনেক রিসার্চ করেছি, যদি আমার মন মতো হয়েছে এই টাইটেল গুলো ডিসক্রিপশন দিয়ে নিয়ে একটা ইমেজ সুন্দর করে তৈরি করে যে কাজের প্রতি এরপর মার্কেটিং করছি স্যার। এই মার্কেটিং করার পরে থেকে স্যার এই এত সামনের দিকে আগানো স্যার।
না, তুমি পরিশ্রম করেছো, পরিশ্রমের ফল পেয়েছো, এটা হলো কথা। সবাই কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া আসলে কোনো কিছু পাওয়া, সহজে পাওয়ার চিন্তা করলে হবে না। গুড, তুমি লেগেছিলে, এখনো কোর্স চলতেছে তোমার, দেখো কোর্স চলাকালীন সময়ে তোমার এত টাকা ইনকাম, এটা আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি যেন তুমি আরো সফল হতে পারো।
স্যার এখন বিশেষ করে আমার রাত জাগা লাগে স্যার। আগে রাতে আমার ফাইবারে অনেক বায়ার আসে স্যার, অনেক মেসেজ টেসেজ হয়, ইয়া হয়। এখনো নতুন যে অ্যাকাউন্টটা না স্যার, এই অ্যাকাউন্টটা ইয়ে হয়ে গেছে স্যার। আমার আগের একটা ফাইবার অ্যাকাউন্ট আসলো স্যার, ওটা লেভেল 2 এ ছিলাম, মানে আমার একটা দুঃখজনক স্যার, আমি মোবাইল হারিয়ে ফেলছি। ওটা থাকলে স্যার এতদিন আমি আরো টপ লেভেলে থাকতাম স্যার।
আচ্ছা আচ্ছা,
মানে স্যার ওখানে আমি জিমেলটা অ্যাকাউন্টটা ইয়ে করি নাই, মানে গাফিলতি করে লিখে রাখিনি স্যার। এখন মানে বুঝতে পারতেছি হাতে যে কি একটা অবস্থা। দয়া করবেন স্যার, অনেক প্যারায় আছি, চতুর্দিকে একজন তো ফ্যামিলির বড় জন, তাই।
অবশ্যই। আচ্ছা, কোন কাজটা বেশি করেছো তুমি, মানে কোন কাজটা বেশি করেছো ক্লায়েন্টের জন্য? অনেকে হয়তো প্রশ্ন থাকতে পারে।
স্যার আমি আপনার বলি এই যে স্যার কিছুদিন আগে আপনার আমি বাংলাদেশের ক্লায়েন্টের আপনার না বললাম 16,000 16,000 টাকা করে প্রায় দুটা কাজ পেয়েছি টি শার্ট ডিজাইনের উপরে শোরুমের। এটা তো করছি, এক মাস করছি, তারা কাজ দিছে, মানে যত ডিজাইন করার কোয়ালিটি করে দিছে, করে দিয়ে তারা ঈদের মার্কেট উপস্থাপনের উপরে ডিজাইনের উপরে তারা টি শার্ট ডিজাইন করছে, মানে এই মার্কেটে তুলছে। মানে তারা এক মাস তার আন্ডারে কাজ করছে, তারা আমার এক মূল্যে দুজনে আমার 32,000 টাকা দিয়ে দিচ্ছে। তারপরে আপনার ওইখানে দেওয়ার পরে আমি আর আপনার মেসেজ দেই নাই, মানে একটু ক্লান্ত ছিলাম, অসুস্থ ছিলাম, মাঝখানে একটু কাশি একটু ইয়েতে ছিলাম।
হুম।
এরপর আমি আবার জ্বর কাশি নিয়ে কাজ করতেছি। আবার আমি একটা বুস্ট করছিলাম $5 দিয়ে আবার কাজের প্রতি, করার পরে ওইখান থেকে আবার কাজ পাইলাম।
জি।
তখন আবার বাংলাদেশের ক্লায়েন্টের থেকে মেসেজ আসে, আইসে এসে ঘুরে দেখে বাইরে আমার একটু ভালো একটা রিসোর্স পাই না।
হুম।
তখন $5 দিয়ে এটা বুঝ করছি, বুঝ করার পরে আমি আবার $5 লোড করছি। লোড করার পরে বাংলাদেশের লোকেশনের লগে ইউএসএ, ইউনাইটেড স্টেট, বিভিন্ন ধরনের লোকেশন নিচ্ছে, আমার কত ডলার বেশি দাম।
এরপর সুন্দর করে ডিসক্রিপশন টাইটেল সুন্দর করে মানে আকর্ষণ, দৃষ্টি আকর্ষণ তৈরি করার মতন, মানে যাতে আমার থেকে যেন ক্লায়েন্ট মানে আকর্ষণ হয় বা আমার হায়ার করে, এরকম ভাবে সুন্দর করে সৃষ্টি করে তার তৈরি তৈরি করে ওখানে সাবমিট করছি। করার পরে এরপরে থেকে দেখি ভালো মানে রেসপন্স পাচ্ছি, ভালো একটা মেসেজ পাচ্ছি। তারপরে থেকে আমি রাত আর ঘুমাইনি 5 দিন, $5 দিয়ে 5 দিন ইয়ে করছি। মানে দিনে ঘুমাইতাম আর রাতের দিন মোবাইল মেসেজ আইতে দেরি আছে, রিপ্লাই দিতে দেরি নেই।
আচ্ছা,
এভাবে এভাবে কাজ নিয়ে স্যার করছি। একটা ক্লায়েন্টের ইয়ে করে দিছি স্যার, মানে আপনার ইউটিউব ব্র্যান্ড চ্যানেল তৈরি করে দিছি, লোগো তৈরি করে দিছি, কভার তৈরি করে দিছি, আর একটা লিঙ্কডইন আইডি খুললা মানে উনি আমার ইয়া জিমেল দিয়ে দিছে, জিমেলে অ্যাক্সেস দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পর আপনারা যতটুকু যেই পরিমাণ মতো সেট আপ করা শিখেছেন, যতটুকু আয়তে শিখেছেন অতটুকু পরিমাণ সেট আপ করে দিছি, ইয়ে করছি।
হুম হুম,
উনি আমার $50 পেমেন্ট করছে ভিসা কার্ডে।
বুঝতে পারছি, ভেরি গুড। যাক মাশাআল্লাহ, তুমি অনেক পরিশ্রম করতেছো, এটার ফল পাচ্ছ। এই রাত জেগে যে কাজ করতেছো বা ক্লায়েন্টের সাথে সাথে রিপ্লাই দিচ্ছ, এটা একটা ভালো দিক। হ্যাঁ, সবাই একটু খেয়াল রাখেন, ওনার কথাটা শুনেছেন। তো পরিশ্রম করলে পরিশ্রমের ফল পাবেনই। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকো। আমরা ক্লাস করি, তুমি ক্লাস করবে।
জি স্যার। স্যার বিশেষ করে স্যার বিশেষ করে নিজের এখন বর্তমানে আড়ালে রাখছি স্যার, মানে এখন একটু ট্রাপে আছি স্যার।
জি বলো। আচ্ছা আচ্ছা, মানে এখন নিজের কাছে ভালো লাগে নাকি?
তো মানে একটু জি স্যার, একটু কাজ করা লাগে তো, তাই একটু ইয়াতে আছি স্যার, মানে একটু টেনশনে আছি।
আচ্ছা,
মানে অনেকে অনেক আজে বাজে মেসেজ করে ইয়ে করে স্যার, এখন চাওয়ার সময় নেই। আমি আগে করে নিজের কেরিয়ার, সময় সব সময় আসে না স্যার, সুযোগ সব সময় আসে না।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। ইনশাল্লাহ লেগে থাকো। হ্যাঁ, দোয়া করো, মানে আমরা দোয়া করি তোমার জন্য, আরো ভালো করো।
ইনশাল্লাহ স্যার।
হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে। মাসে লাখ টাকা ইনকাম করো, তার চেয়ে বেশি করবে ইনশাল্লাহ আরো কদিন পরে।
আচ্ছা স্যার। স্যার ঋণ স্যার ঋণ পরিশোধ করা হয়ে গেছে বাবার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড। ঠিক আছে, ভালো থাকো ইনশাল্লাহ, আবার কথা হবে তোমার সাথে, কেমন?
আর আছে 45,000 টাকা। জি স্যার। জি স্যার।
ওকে, ধন্যবাদ। কি অবস্থা সবাই শুনতে পেয়েছেন কিনা বলেন, কারো কোনো প্রশ্ন আছে? এখন আপনারা পারবেন না বলেন, কি মনে হয়? ইন্টার পাস করে সে পড়ালেখা করতেছে, এর মাঝে পড়ালেখা অবস্থায় সে 1,26,000 টাকা ইনকাম করছে কোর্স চলাকালীন, ঠিক আছে। এখন আপনারা তো চিন্তা করেন যে আমরা কোর্স শেষ করলে ইনকাম শুরু করাটাই হচ্ছে মূল। আপনারা প্রথমে শুরু করতে হবে 100 টাকা 500 টাকা। এখন সে দেখেন রাত জেগে জেগে মেসেজ দিচ্ছে, অ্যাড রান করছে, অ্যাড রান করে তারপর অ্যাড রানে ওই ক্লায়েন্টগুলো যখনই মেসেজ দেয় রাতে 2টা 3টা, সাথে সাথে রিপ্লাই দেয়, ঠিক আছে। এভাবে করে কাজ নিয়েছে, আপনারা খেয়াল করে দেখেন। এবং একটা ক্লায়েন্ট তাকে কি করেছে, সুইজারল্যান্ডের নেওয়ার জন্য তাকে স্পন্সর করতেছে। কি এখন আপনারা আনমিউট করে দিচ্ছি, কথা বলতে পারবেন? আমার কথা বুঝছেন সবাই?
জি স্যার, বুঝতে পারছি স্যার।
জি স্যার, বুঝতে পারছি।
এখন ওনার মতো কি আপনারা হওয়ার ইচ্ছা নাই নাকি?
জি স্যার, অবশ্যই আছে স্যার।
জি ইনশাল্লাহ স্যার।
এখন ও যদি পারে আপনারা কেন পারবেন না? ওর হচ্ছে যে জিদ ছিল, মানে খুব এগ্রেসিভলি সে ইয়া করেছে, হ্যাঁ, সময় দিয়েছে, কাজ করেছে, ঠিক আছে, ঢিলা দেওয়া যাবে না, মনে রাখবেন। হ্যাঁ, এটা কাজ যদি আপনি ভালোভাবে একবার শিখতে পারেন, আপনাদের বললাম না যে লাইফ সেটেল হয়ে যাবে। এখানে লাইফ মানে শুধু কাজটা ভালো করে শেখাটাই হচ্ছে প্রথমে জরুরি। এরপরে শিখার পরে শুধু বসে থাকলে হবে না, প্রতিদিনই নিজের জন্য কাজ করতে হবে, কাজ পাওয়ার জন্য, ঠিক আছে। একবারে সহজ, সোশ্যাল মিডিয়া বলেন, অ্যাড রান করলে তো কাজ পাওয়া যায়। অ্যাড রান উনি অনেক সময় কি দেশের বাইরে করে, বাংলাদেশে অ্যাড রান করে না, দেশের বাইরে করে। দেশের বাইরে করলে দেশের বাইরে অনেকে মেসেজ দেয় কাজের জন্য। তো এখন হলো
স্যার, স্যার দেশে বাইরে লোকেশনটা সিলেক্ট করে দিই স্যার।
হ্যাঁ, লোকেশনটা সিলেক্ট করে দেয়, হ্যাঁ রাইট, গুড। লোকেশনটা সিলেক্ট করে দিলে আপনি যে কোনো দেশের কান্ট্রি, আপনি ইউএসএ দিতে পারবেন, ইউকে দিতে পারবেন। অনেকে কি করে ভুল করে দেশে দেয়, তো দেশের মানুষ অনেক সময় কাজ নাও দিতে পারে, কিন্তু দেশের বাইরে দিলে অনেকে ইন্টারেস্টেড, আপনাকে কিন্তু মেসেজ দিবে, আর ওরা কাজ দেওয়ার পসিবিলিটি বেশি থাকে।
স্যার আরেকটা কথা স্যার, স্যার আমার আরেকটা কথা স্যার, আমি বাংলাদেশের ক্লায়েন্টে কাজ করছি স্যার।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ
স্যার আমি বাংলাদেশের ক্লায়েন্টে কাজ করছি, কাজ করার পরে হ্যাঁ পেমেন্ট আছে না, যদি আমি বলি এত টাকা এত টাকা দিয়ে কিছু টাকা দিয়ে আর কোনো খোঁজ খবর না, বাইরে দেশে স্যার কাজগুলো করে মজা স্যার, একবার সলিড কাজ স্যার। বাংলাদেশ বাঙালিদেরও কথায় আছে না, মাছে ভাতে বাঙালি এক, আবার সিটার এইবার পার মানে হেরা মানে পোল্ট্রি নিয়ে নেয় স্যার বাঙালি।
আচ্ছা
মানে বাঙালি কাজ কমই করি স্যার এগুলো।
আচ্ছা আচ্ছা, যাক, ভালো, তোমার ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। তোমার অভিজ্ঞতাটা অনেক সময় আমাদের অন্যদের কাজে লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে। তা আমরা আজকে ক্লাস শুরু করে দিচ্ছি। আপনারা জানেন যে ক্লাস হচ্ছে যে ডাটা এন্ট্রি ক্লাস। আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিবে আপনাদেরকে সামির। হ্যাঁ সামির, শুরু করে দাও। ওকে।
জি স্যার। হ্যাঁ স্যার, আমার কথা শোনা যায়?
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।